আসসালামু আলাইকুম। আপনি নিশ্চয়ই কম দামে ইন্টারনেটের MB বা মিনিট অফার কেনার জন্য ট্রাস্টেড কোনো অ্যাপস খুঁজছেন, যার জন্য আপনি এই ভিডিওটাতে হচ্ছে ক্লিক করেছেন। আপনারা যারা নিজের জন্য কম দামে ইন্টারনেটের অফার কিংবা বিভিন্ন ধরনের মিনিট অফার হচ্ছে আপনি হচ্ছে কিনতে চাচ্ছেন, কিংবা আপনি হচ্ছে কম দামে MB minute offer buy sell করে প্রতি মাসে ভালো পরিমাণে একটা টাকা আপনি হচ্ছে ইনকাম করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। বাংলাদেশে যেমন গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক এই ধরনের অনেকগুলো অপারেটর আছে, ঠিক তেমনিভাবে এই অপারেটরগুলোর যে ইন্টারনেট বা মিনিট অফারগুলো আছে এগুলো কম দামে বিক্রি করার জন্য কিন্তু অসংখ্য অ্যাপস কিন্তু হচ্ছে মার্কেটে আছে। আর এই অসংখ্য অ্যাপসগুলো থেকে ট্রাস্টেড অ্যাপস এবং হচ্ছে যেখানে কম টাকায় অফার পাওয়া যায় এই ধরনের অ্যাপসগুলো কিন্তু খুঁজে পাওয়া খুবই দুঃসাধ্য ব্যাপার হয়ে যায় আমাদের জন্য অনেক সময়। এবং আমরা অনেক সময় হচ্ছে যে কিছু স্ক্যাম যে অ্যাপসগুলো আছে সেগুলোর সম্মুখীন হই বা কিংবা স্ক্যাম ওয়েবসাইটের সম্মুখীন হই। সো আমি বরাবরই কিন্তু আপনাদের সাথে এই ধরনের অ্যাপসগুলো নিয়ে রিভিউ করে থাকি, আর যে অ্যাপসগুলো রিভিউ করি এগুলো খুবই ট্রাস্টেড অ্যাপস। সো এরকমই একটা অ্যাপসের সাথে আজকে আপনাদের সাথে পরিচয় করে দিতে যাচ্ছি, যে অ্যাপস দিয়ে আপনারা হচ্ছে কম দামে ইন্টারনেটের যে MB মিনিট অফারগুলো আছে এই অফারগুলো খুব সহজে আপনারা হচ্ছে এখান থেকে নিয়ে আপনারা হচ্ছে কম দামে অন্য কোথাও হচ্ছে যে আপনারা সেল করে আপনারা হচ্ছে একটা টাকা জেনারেট করতে পারবেন, কিংবা আপনি চাইলে আপনার নিজের জন্য হচ্ছে আপনি MB বা মিনিট অফারগুলো কিনতে পারেন। সো আজকে যেই অ্যাপসটা নিয়ে কথা বলবো এই অ্যাপসটার নাম হচ্ছে Ananta Telecom. Ananta Telecom এই অ্যাপসটা আমাদেরকে প্রথমে গুগল প্লে স্টোরে এসে আমাদেরকে হচ্ছে ইনস্টল করে নিতে হবে। সিম্পলি আপনি সার্চ বারে এসে যদি টাইপ করেন হচ্ছে Ananta Telecom, এইটা লিখে আপনি সার্চ করবেন এই অ্যাপসটা এখানে চলে আসবে। তো আপনি দেখতে পাচ্ছেন প্রথমে যে অ্যাপসটি আছে, হ্যাঁ, এটা হচ্ছে অনন্ত টেলিকমের অ্যাপস। সো এটা অলরেডি আমি আমার ফোনে ইনস্টল করে নিয়েছি, আপনারা এটা আপনাদের ফোনে হচ্ছে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা চাইলে হচ্ছে ইনস্টল করে নিতে পারবেন। তো অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আপনাকে হচ্ছে এটা ওপেন করে নিতে হবে। তো আমরা চলে আসি হচ্ছে আমাদের অনন্ত টেলিকমের যে অ্যাপসটি আছে আমাদের ফোনে, সেখান থেকে আমরা এটা এখন ওপেন করব। এটা হচ্ছে অনন্ত টেলিকমের যে অ্যাপসের লগ ইন ড্যাশবোর্ড, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো আমাদেরকে এই অ্যাপসে লগ ইন করার জন্য প্রথমে প্রয়োজন হবে হচ্ছে একটা অ্যাকাউন্ট। তো আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার নিউ অ্যাকাউন্ট, এখানে আপনাকে হচ্ছে জাস্ট ট্যাপ করতে হবে। সো আমি রেজিস্টার নিউ অ্যাকাউন্টে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এইখানে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো আপনাকে দিতে হবে। সো প্রথমে যে ফিল্ডটা আছে সেটা হচ্ছে নেম, আপনি আপনার এনআইডি কার্ডে যে নামটা আছে সেটা আপনি এখানে দিবেন। দেন আপনি আপনার মোবাইল ফোন নাম্বারটা দিবেন, যে নাম্বারটা সচল বা যেটা আপনি ব্যবহার করেন, এবং চেষ্টা করবেন আপনার যে নাম্বারটিতে বিকাশ, নগদ অথবা রকেট অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সেই নাম্বারটা এখানে দেওয়ার জন্য। তাহলে যেটা হবে পরবর্তীতে অটো অ্যাড ব্যালেন্স সুবিধাটা আপনার জন্য প্রযোজ্য হবে। এরপর আপনি এখান থেকে ইমেল অ্যাড্রেস দিবেন আপনার, দেন সিম্পলি আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা আছে সেটা দিবেন। এরপর আপনি আপনার ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করবেন এনআইডি কার্ডে যেটা যেভাবে দেওয়া আছে। তারপর আপনি হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন।
কোনো সাধারণ বা কমন পাসওয়ার্ড দিবেন না, লাইক 123456 অথবা 2244 এই ধরনের কোনো পাসওয়ার্ড দিবেন না। এরপর আপনি একটা পিন দিবেন যেটা আপনার মনে থাকে। তো সব তথ্য দেওয়ার পরে আপনার কাজ হচ্ছে আপনার ডিভিশন সিলেক্ট করা, আপনি কোন ডিভিশনে থাকেন। হ্যাঁ, আপনি ঢাকা হইলে ঢাকা সিলেক্ট করবেন। তারপর আপনি এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ওকে, তো আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনার কাজ হচ্ছে আপনার উপজেলা সিলেক্ট করা। আপনি এখান থেকে আপনার উপজেলাটা সিলেক্ট করবেন। সো উপজেলা সিলেক্ট করার পর আপনি এখানে আপনার ভিলেজের যে এরিয়া আপনার এনআইডি কার্ডে দেওয়া আছে সেটা এখানে দিবেন এবং আপনার হাউসটা এখানে দিবেন, আপনার ঠিকানা যেটা থাকে, যে অনেক সময় হোল্ডিং থাকে অথবা হাউস নাম্বার থাকে, হ্যাঁ, অথবা যদি কোনো কিছু নাও থাকে সেক্ষেত্রে আপনি এখানে জাস্ট আপনার গ্রামের নামটা লিখে দিবেন। তারপর যে ইম্পর্ট্যান্ট ব্যাপার সেটা হচ্ছে আপনি কোন অ্যাকাউন্টটা নিতে চান। সো এখানে দেখেন বেশ কিছু অ্যাকাউন্ট আছে। প্রথমে যে অ্যাকাউন্টটা সেটা হচ্ছে গোল্ড। সো এইটা হচ্ছে 450 টাকা এটার প্রাইস, এবং আপনি যদি ভিআইপি অ্যাকাউন্ট নেন 350 টাকা চার্জ হবে, সাব অ্যাডমিনের চার্জ হচ্ছে 100 টাকা মাত্র, রিটেলার অ্যাকাউন্টে চার্জ হচ্ছে 30 টাকা। তো আমি আপনাদেরকে প্রিফার করব যে হচ্ছে আপনারা গোল্ড অ্যাকাউন্টটা নিয়ে ব্যবহার করেন, যেটা 450 টাকা, কারণ এটা নিলে যেটা হবে আপনার কমিশন রেটটা আপনি সব থেকে বেশি পাবেন। কিছুক্ষণ পরেই আমি এই সবগুলোর আবার কমিশন রেট আপনাদের সাথে ডিসক্রাইব করব। সো এখান থেকে আমি ধরেন এখান থেকে গোল্ড অ্যাকাউন্টটা হচ্ছে আমি ক্রিয়েট করবো। সো এটা আমি ট্যাপ করে দিলাম। ওকে, সো এই তথ্যগুলো দিয়ে আমরা এখান থেকে রেজিস্টার নিউ অ্যাকাউন্টে যাব। তো আমি এই অ্যাকাউন্টের তথ্যগুলো দিয়ে নিচ্ছি, নিরাপত্তার স্বার্থে এই তথ্যগুলো এখন আমি হাইড করে রাখছি। সবগুলো তথ্য দিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে রেজিস্টার নিউ অ্যাকাউন্টে ট্যাপ করছি। ওকে, সো আমার অ্যাকাউন্টটা হচ্ছে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এখানে লগ ইন করব। লগ ইন করার জন্য যে নাম্বারটা আমরা দিয়েছি সেই নাম্বারটা এখানে দিব এবং আমাদের পাসওয়ার্ডটা এখানে দিব। এখন আমরা এখান থেকে লগ ইন বাটনে ট্যাপ করব। দেখতে পাচ্ছেন এখন আমাদেরকে পেমেন্ট করতে হবে। আমরা যে গোল্ড অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি সেটার জন্য আমাদেরকে 450 টাকা পে করতে হবে। সো যার জন্য আমরা do payment এই অপশন হচ্ছে আমরা ট্যাপ করব। পেমেন্টের ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আমরা যে পেমেন্ট গেটওয়েটা ব্যবহার করতে চাচ্ছি, লাইক ধরেন আপনি নগদে যদি পেমেন্ট করতে চান তাহলে নগদ সিলেক্ট করতে হবে। আপনি হচ্ছে যদি রকেটের মাধ্যমে করতে চান তাহলে রকেট, আপনি উপায় অথবা বিকাশ যেটা দিয়ে আপনি হচ্ছে পেমেন্ট করবেন সেটা ট্যাপ করবেন। সো আমি এখান থেকে রকেটের মাধ্যমে পেমেন্টটা করবো, that's why আমি এখান থেকে রকেটটা হচ্ছে ট্যাপ করে সিলেক্ট করে নিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন এখন আমাকে যেটা করতে হবে, রকেটের মাধ্যমে আমাকে হচ্ছে 450 টাকা হচ্ছে সেন্ড মানি করতে হবে। এইখানে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, এই যে খেয়াল করেন এই যে এই নাম্বারটা এবং তার পাশে যে নীল বাটনের মধ্যে যে অপশনটা আছে এটা হচ্ছে কপি বাটন। এখানে ট্যাপ করলে নাম্বারটা কপি হয়ে যাবে। তো এই নাম্বারে আমাদেরকে রকেটের যে অ্যাপস আছে সেখান থেকে কি আমরা সেন্ড মানি করতে পারি, অথবা এখানে *322# ডায়াল করে আমরা কিন্তু হচ্ছে ফোনের বাটন ফোন থাকলে সেখান থেকেও গিয়ে সেন্ড মানি করতে পারি। ওকে, তো এই নাম্বারে আমরা সেন্ড মানি করার পরে কিন্তু আমরা রকেট থেকে একটা ট্রানজ্যাকশন আইডি পাই আমাদের মেসেজে। সেই আইডিটা আমরা এইখানটাতে বসিয়ে দিয়ে যখন আমরা হচ্ছে ভেরিফাই করব তখনই অ্যাকাউন্টটা পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই কাজটা আমরা করে নিচ্ছি, রকেট থেকে পেমেন্ট করে আমি এখানে ট্রানজ্যাকশন আইডিটা এখন নিয়ে আসছি। নাম্বারটা কপি করে নিচ্ছি এখান থেকে, নাম্বারটা কপি হয়ে গেছে। সো এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা রয়েছে এটা অলরেডি আমার ফোনে মেসেজ এসেছে, অথবা আপনি চাইলে এখান থেকে লিখে রাখতে পারেন।
সো এখানে ট্রানজ্যাকশন আইডিটা সঠিকভাবে দিয়ে দেন আমরা এখান থেকে ভেরিফাই যে অপশনটা আছে এখানে আমরা ট্যাপ করব। So successfully log in now এই অপশনটি চলে এসেছে এবং আমরা হচ্ছে Ananta Telecom এর অ্যাপসে কিন্তু লগ ইন করে ফেলেছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে welcome back চলে এসেছে এবং আমাদের Tech engineer bd এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টের যে স্ট্যাটাসটা গোল্ড সেটা কিন্তু এখানে রয়েছে। সো খুবই চমৎকার একটা ইন্টারফেস এই অ্যাপসের। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ট্যাপ ফর ব্যালেন্স, এখানে আমরা ট্যাপ করলে কিন্তু আমাদের ব্যালেন্সটা দেখাবে। এই মুহূর্তে আমাদের কোনো ধরনের ব্যালেন্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো এখানে একটা ব্যালেন্স দিয়েই আপনি ড্রাইভ বা রিচার্জ সব কিছুই আপনি হচ্ছে করতে পারবেন। ওকে, সো আপনি যদি ডান দিকে একটু সোয়াইপ করেন তাহলে পরের অপশনগুলো পাবেন। এখানটাতে আপনি রিচার্জ অপশন দেখতে পাচ্ছেন, তারপর offer, then drive, okay, bill pay এবং হিস্ট্রি অপশনটা এখানে রয়েছে। সো আপনি যদি আরও সোয়াইপ করেন এখান থেকে ডান দিকে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে তাদের যে অনলাইন ই কমার্স রয়েছে সেটাও এখানে চলে এসেছে। আবার নিচের দিকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন তাদের অ্যাপসের যে শর্টকাট আইকনগুলো সেগুলো আছে, এখানে হোম মেনু আছে, রিচার্জ, দেন শপ এবং টালি খাতা অপশনটাও কিন্তু এখানে রয়েছে। সো আমরা আবার হোমে চলে আসি। হোমে চলে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কুইক লিঙ্কের এখানে অ্যাড ইউজার রয়েছে, মাই ইউজার রয়েছে, হ্যাঁ, অ্যাড ব্যালেন্স আছে। তো আমাদের এই অ্যাপসটা দিয়ে যদি আমরা বিজনেস করতে চাই বা আমাদের নিজেদের জন্য হচ্ছে ইন্টারনেট বা এমবি কিনতে চাই, আমাদের কিন্তু প্রথমে অ্যাড ব্যালেন্স করতে হবে। হ্যাঁ, তো আপনি এখান থেকে অ্যাড ব্যালেন্স যে অপশনটা আছে এখানে যাবেন। তো যেভাবে আপনি আপনার অ্যাকাউন্ট করার সময় টাকাটা পে করেছেন একইভাবে অ্যাড ব্যালেন্স করতে হয়। এখান থেকে শুধু ব্যালেন্স টাইপটা আপনি হচ্ছে মেন সিলেক্ট করে দিয়ে কনফার্ম করে দিবেন। ওকে, কনফার্ম করে দেওয়ার পর আপনি এখানে আরেকটা ইন্টারফেস পাবেন। দেখেন এটা একটু লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন আগের মতো একই অপশন রয়েছে। সো আপনি যেভাবে পেমেন্ট করতে চান, রকেট বা নগদ বা উপায় অথবা বিকাশ, যেটা দিয়ে করতে চান একইভাবে হচ্ছে আপনি জাস্ট ট্যাপ করবেন। ট্যাপ করার পরে হচ্ছে আপনি এখানে কত টাকা অ্যাড করবেন সেটা দিবেন। ধরেন আপনি হচ্ছে এখানে 500 টাকা অ্যাড করবেন, তো 500 দিয়ে আপনি নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর আপনি হচ্ছে এই যে আগের মতো দেখতে পাচ্ছেন এখানে নাম্বার রয়েছে, নাম্বারটা কপি করবেন এবং এই নাম্বারে আপনি হচ্ছে রকেট থেকে হলে রকেটে গিয়ে টাকাটা সেন্ড মানি করে দেন ট্রানজ্যাকশন আইডি নিয়ে আসবেন। আর বিকাশ হলে বিকাশে গিয়ে সেখান থেকে আপনি সেন্ড মানি করে দেন হচ্ছে আপনি বিকাশ অপশনে গিয়ে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে যখন ভেরিফাই করবেন তখনই আপনার ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো এটা হচ্ছে টাকা অ্যাড করার সিস্টেম। টাকাটা যখন আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে তখনই কিন্তু হচ্ছে যে আপনি এখানে বিভিন্ন ধরনের ড্রাইভ বা অফারগুলো হচ্ছে আপনি পারচেস করতে পারবেন। তো আমরা দেখি যে কীভাবে আপনি ড্রাইভ অফারগুলো পারচেস করবেন এবং এখানে কী কী ধরনের ড্রাইভ অফার আছে সেগুলো আমরা একটু দেখি। সো এখান থেকে ব্যালেন্স অ্যাড হয়ে যাওয়ার পর আপনার কাজ হচ্ছে জাস্ট ডান দিকে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভ অপশন রয়েছে। সো আপনি এখানে ড্রাইভে যাবেন। ড্রাইভে যাওয়ার পর এখানে দেখেন সবগুলো অপারেটর চলে এসেছে। এখান থেকে আপনি গ্রামীণের জন্য যদি হচ্ছে ড্রাইভ বা অফারগুলো দেখতে চান, MB/Minute অফারগুলো, এখানে জাস্ট ট্যাপ করবেন গ্রামীণের উপরে। সো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অফার কিন্তু এখানে রয়েছে এবং এখানে আপনি উপরের দিকে যদি দেখেন, আমি আপনাকে একটু দেখাই, অনেকে হয়তো নতুন যারা দেখছেন সো তাদেরকে বলে রাখি, দেখেন এই যে অফারটা, এইটার প্রাইস আপনি এখানে দেখেন যে 48 টাকা মেইন প্রাইস। হ্যাঁ, তো এই অফারটা যদি আপনি গ্রামীণ ফোনের অ্যাপস বা রিটেলার থেকে নিতে চান 48 টাকা আপনাকে পে করতে হবে। কিন্তু এই অ্যাপস থেকে যখন আপনি কিনবেন এটার প্রাইস আপনাকে দিতে হবে 43 টাকা। তো আপনার ব্যালেন্সে যখন টাকা থাকবে তখন আপনি এটা এখান থেকে কিনতে পারবেন। সো আপনার ডিসকাউন্ট পাচ্ছেন এখানে 5 টাকা। তো আপনি বড় অফারগুলো একটু দেখেন, এটা তো কম টাকার মধ্যে, that's why এরকম 5 টাকা আপনি এখানে ডিসকাউন্ট পাচ্ছেন। তো আমরা একটু বড় অফারগুলো দেখি। হ্যাঁ, এইখানটাতে যদি আপনাকে দেখাই, হ্যাঁ আপনি হচ্ছে ওকে, সো আমরা এই যে 15 জিবির অফারটা যদি একটু খেয়াল করেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন 15 জিবির যে অফারটা, এটার অরিজিনাল প্রাইস হচ্ছে 560 টাকা। এখান থেকে আপনি যদি কিনতে চান, আপনার জন্য ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনি 524 টাকা দিয়ে কিনতে পারবেন, 36 টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, তো এটা আপনি এখান থেকে নিতে পারছেন। আপনি নিচের দিকে যদি আরও আসেন, আরও অফার রয়েছে, অসংখ্য অফার আছে। সো আমরা একটু নিচের দিকে স্ক্রল করি। ওকে, সো আমরা এই অফারটা একটু দেখি। দেখেন এখানে কিন্তু যে দুইটা অফার আছে 25 জিবির, এটার অরিজিনাল প্রাইস কিন্তু 600 টাকা। হ্যাঁ, কিন্তু আপনি যখন এই অ্যাপসের মাধ্যমে কিনবেন 545 টাকা লাগবে, আপনার কমিশন থাকবে হচ্ছে 55 টাকা। ওকে, সো এটা হচ্ছে গ্রামীণের অফারগুলো। এইগুলো হচ্ছে গ্রামীণের অফার। আমরা একটু ব্যাগে আসি, ব্যাগে আসার পর আমরা রবিতে যাই। রবিতে গেলেও আপনি এখানে দেখতে পাচ্ছেন রবির অফারগুলো আছে এবং রবির ডিসকাউন্ট কিন্তু আরও বেশি আপনি এখানে দেখতে পাচ্ছেন। সো এইগুলো অফারগুলো হচ্ছে ক্যারি করে, আপনার এক এক সময় এক এক ধরনের অফার থাকে, কখনো বেশি কখনো কম। হ্যাঁ, তো এটা ডিপেন্ড করে। ওকে, তো আপনি যদি একটু নিচের দিকে আমরা এখান থেকে আসি, দেখেন এখানে আমরা 675 টাকার যে অফারটা আছে, এটা যদি আপনি একটু খেয়াল করেন, এটার অরিজিনাল প্রাইস কিন্তু 750 টাকা এবং আপনি এই অ্যাপস থেকে যখন কিনবেন এটার প্রাইস পড়বে 675 টাকা। That means আপনার ডিসকাউন্ট থাকছে 75 টাকা। এই অফারটা যখন আপনি আপনার কাস্টমারকে দিবেন, তো তাকে আপনি বলে দিবেন যে 750 টাকা হচ্ছে এটার অরিজিনাল প্রাইস। সে যদি আপনার থেকে নেয় তাহলে আপনি তার কাছ থেকে 700 টাকা নিতে পারেন বা 720 টাকা নিতে পারেন, বাকিটা আপনার কমিশন থাকবে। তো একইভাবে এখানে যে অফারগুলো আছে, চেষ্টা করবেন একটু বড় অফারগুলো প্রমোট করার জন্য, কাস্টমারের কাছে সেল করার জন্য, তখন কিন্তু আপনার প্রফিটের পরিমাণটা বেশি থাকবে। হ্যাঁ, যেগুলো হচ্ছে 500 বা 600 টাকার মধ্যে বা 25 জিবি 30 জিবি বা আরও বেশি মিনিট যেগুলো মানুষজন ব্যবহার করে, হ্যাঁ, যেগুলো কমন প্যাকেজগুলো রয়েছে। সো এইভাবে আপনি হচ্ছে এয়ারটেলে আসেন, ঠিক একইভাবে দেখেন এয়ারটেলের অফারগুলো এখানে রয়েছে, হ্যাঁ, এবং সবগুলোর কিন্তু দেওয়া আছে সব কিছু। সো একইভাবে বাংলালিংকেও এই ধরনের অফারগুলো রয়েছে। তো ড্রাইভ অফারগুলো আমরা দেখে নিলাম। এখন হচ্ছে রিচার্জের ব্যাপার। রিচার্জে যখন আপনি আসবেন, আপনার যখন ব্যালেন্সের টাকা থাকবে, হ্যাঁ, তখন আপনি এখান থেকে জাস্ট মোবাইল নাম্বারটা দিবেন। লাইক আমি সো আপনার যখন ব্যালেন্সে টাকা থাকবে তখন আপনি এখানে শুধু মোবাইল নাম্বারটা দিবেন, যে নাম্বারে আপনি রিচার্জ করতে চান, এবং এখানে অ্যামাউন্টটা লিখবেন, লিখে নেক্সট দিবেন, নেক্সট দিয়ে দেন হচ্ছে আপনার পিন দিবেন, দিয়ে হচ্ছে আপনি হচ্ছে এটাতে রিচার্জ করে নিতে পারবেন। আর এই অ্যাপসের সুবিধা হচ্ছে খুবই অল্প সময়ের মধ্যে আপনি রিচার্জ পেয়ে যাবেন বা ড্রাইভ অফারগুলো সাকসেস হয়ে যায়। তো আমরা একটু ব্যাগে চলে আসি। আর একটা কথা বলে নিই, যেটা হচ্ছে রিচার্জে যে কমিশনের ব্যাপারটা থাকে, অনেক অ্যাপসে হয় যে আপনি ধরেন 1000 টাকা অ্যাড ব্যালেন্স করেছেন, তখন তারা ইনস্ট্যান্ট হচ্ছে সেই 1000 টাকার কমিশনটা অ্যাড করে দেয়। এই অ্যাপসে কিন্তু আপনি হচ্ছে ব্যালেন্স অ্যাড করার সাথে সাথে কমিশনটা পাবেন না, পাবেন হচ্ছে রিচার্জ করার সময়। সে ধরেন আপনি হচ্ছে 1000 টাকা অ্যাড করেছেন, অ্যাড করার পরে আপনি রিচার্জের মাধ্যমে আপনি হচ্ছে কমিশনটা পাবেন। ধরেন আপনি একজনকে 50 টাকা দিলেন, তখন আপনাকে হচ্ছে 1000 টাকায় যদি তারা হচ্ছে আপনাকে ধরেন 30 টাকা কমিশন দেয়, সেই অনুপাতে আপনার 50 টাকার সাথে যে পার্সেন্টেজটা আসে আপনার রিচার্জ করার সাথে সাথে আপনার ব্যালেন্সে সেটা অ্যাড হয়ে যাবে। এই প্রসিডিউরে তারা হচ্ছে আপনাকে রিচার্জের কমিশনটা দিয়ে থাকবে। আর আপনি সব কিছু চেক করতে পারবেন হিস্ট্রি থেকে। হিস্ট্রিতে চলে আসার পরে আপনি অল হিস্ট্রিতে গেলে সব কিছু এখানে শো করবে যে কোনটা রিচার্জ হয়েছে, কোনটা রিচার্জ হয় নাই, হ্যাঁ, কোনটা পেন্ডিংয়ে আছে, সব কিছু দেখতে পারবেন। ওকে, সো এই ছিল এই অ্যাপসের যে রিচার্জ বা ড্রাইভ অফারগুলো, এই ব্যাপারগুলো। এবং টালি খাতাতে যদি আপনি আসেন, হ্যাঁ, এখান থেকে জাস্ট আপনি একটা শপ নাম দিবেন, ধরেন আমরা দিলাম হচ্ছে Tech engineer bd, এটা দিয়ে আমরা জাস্ট কনফার্ম করে দিলাম। এখন এখানে আপনি আপনার প্রতিদিনের যে সেলগুলো আছে, হ্যাঁ, সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন যে কত টাকা আপনি হচ্ছে অ্যাড ব্যালেন্স করেছেন বা সেলস কত হয়েছে, হ্যাঁ, ক্যাশ কত আছে, পেমেন্ট কত করেছেন, সব কিছু কিন্তু এখান থেকে দেখা যায়। তো আমরা আবার হোমে চলে আসি। আসার পর আরেকটু ফিচারগুলো আমরা দেখি, যেটা হচ্ছে অ্যাড ইউজার। এখানে আরেকটা ইনকামের ওয়ে হচ্ছে আপনি যখন এই অ্যাপসের মাধ্যমে নতুন নতুন ইউজার অ্যাড করবেন, ধরেন আপনার স্ট্যাটাস হচ্ছে এখন এখানে গোল্ড, হ্যাঁ, তার মানে আপনি গোল্ডের নিচে যে অ্যাকাউন্ট লেভেলগুলো আছে সেগুলোর অ্যাকাউন্ট কিন্তু আপনি ক্রিয়েট করে দিতে পারবেন। হ্যাঁ, সো আমরা যদি অ্যাড ইউজারে যাই, অ্যাড ইউজারে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কী কী অ্যাকাউন্ট করতে পারবেন। আপনি ভিআইপি, সাব অ্যাডমিন এবং রিটেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিতে পারবেন। এই অ্যাকাউন্টগুলো যখন আপনি ক্রিয়েট করে দিবেন কাউকে, সো তখন কিন্তু আপনি একটা কমিশন পাবেন। যখন হচ্ছে ওই ইউজারগুলা ব্যালেন্সে টাকা অ্যাড করবে সেই অনুসারে কিন্তু আপনি হচ্ছে একটা কমিশন পাবেন। সো এটা একটা আপনার জন্য ভালো দিক। আর এই অ্যাপসের যে হচ্ছে হোয়াটসঅ্যাপ, দেন টেলিগ্রাম, ফেসবুক বা ইউটিউব যে লিঙ্কগুলো আছে সেগুলো আপনারা হচ্ছে এইখানটাতে পেয়ে যাবেন। এখান থেকে সরক গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম অথবা ফেসবুকে হচ্ছে জয়েন হয়ে নেবেন তাদের সাথে। এবং কোনো সমস্যা হলে অ্যাপসটা ব্যবহার করতে গেলে, রিচার্জ করতে গেলে, অথবা ধরেন হচ্ছে আপনি টাকা অ্যাড করেছেন সেটা রিচার্জ হয় নাই বা কোনো কারণে আপনার একটা সমস্যা হচ্ছে, বা অনেক সময় এগুলো হচ্ছে যেহেতু আপনি টেকনিক্যাল ব্যাপার থাকতেই পারে, প্রত্যেকটা সিম কোম্পানিরও থাকে অনেক সময় ইস্যু। সো এই ধরনের প্রবলেমে পড়লে আপনি ইনস্ট্যান্ট হচ্ছে এই হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে গিয়ে তাদেরকে স্ক্রিনশট দিয়ে তাদের সাথে হচ্ছে কথা বলবেন। আর এই অ্যাপসের যে অ্যাডমিন আছে সেখানে সাপোর্টটা আপনি খুব ফাস্ট পাবেন আশা করছি। আর এই অ্যাপসের যে অন্য অন্য ফিচারগুলো আছে, লাইক আমরা এখান থেকে থ্রি ডট মেনুতে যাই, যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে আপনার পিন চেঞ্জ করতে পারবেন, এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, আর টু স্টেপ অন করতে পারবেন। এখন আমরা দেখব এই অ্যাপসের যে অ্যাকাউন্টের যে চার্জটা সেটা। সো এখানে অ্যাকাউন্ট চার্জ যেটা হচ্ছে গোল্ড অ্যাকাউন্ট যেটা, সেটার জন্য আপনাকে পে করতে হবে 450 টাকা এবং ভিআইপি অ্যাকাউন্টের ক্ষেত্রে 350 টাকা, সাব অ্যাডমিন অ্যাকাউন্ট নিলে 100 টাকা এবং রিটেলের অ্যাকাউন্টের চার্জ হচ্ছে মাত্র 30 টাকা। আর যে কমিশনটা সেটা হচ্ছে আপনার গোল্ড অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রতি হাজারে আপনি পাবেন হচ্ছে 31 টাকা কমিশন, ভিআইপির ক্ষেত্রে 28 টাকা, সাব অ্যাডমিনের ক্ষেত্রে আপনি 25 টাকা কমিশন পেয়ে থাকবেন। রিটেলারের ক্ষেত্রে আপনার কমিশন হচ্ছে 23 টাকা। এই অ্যাপসের যে সাপোর্ট লিঙ্কগুলো আছে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম, এগুলো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখানে ক্লিক করে সরাসরি আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি অ্যাডমিনকে হচ্ছে করে নিতে পারেন। সো এই ছিল Ananta Telecom নিয়ে আজকের রিভিউ। সো পরবর্তীতে আপনাদের সাথে চলে আসবো আরও কোনো নতুন টেলিকম অ্যাপস কিংবা অন্য কোনো অ্যাপস রিভিউ নিয়ে। সো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।